আজ হলো মে মাসের 4 তারিখ শনিবার। তো সকালবেলা এটা হলো হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দেবো। এদিকে ডাঁটা তরকারি করেছিলাম, ডাঁটা আলু পটল দিয়ে। আর এদিকে কালকে রাতের তো দেখেইছিলে আগের দিন যে ডিমটা আমি ভাপিয়ে ঝোল করেছিলাম, তো সেইটাই ছিল, সেটা আমি গরম করে ওকে দিয়ে আসলাম খেতে। এরপরে এই যে রুটিটাকে করে নেবো। আর তোমরা আজকে একটু সাউন্ড পাবে, কারণ এতগুলো দিন পরে আজকে হচ্ছে বৃষ্টি, মানে সোমবারের দিন আজকে হচ্ছে বৃষ্টি, তো তার জন্য একটু সাউন্ড তো পাবে, একটু হাওয়াও দিচ্ছে। আর যেহেতু সন্ধ্যাবেলা, সন্ধ্যে ঠিক নয়, 7টা 1 বাজছে, এই সময় আমি ভয়েস দিচ্ছি। তো আমার তো এই সময় বা এর আগে টাইম ভয়েস দেওয়ার, বা সকালে কখনো সময় পেলে তখন আমি ভয়েসটা দিয়ে রাখি, আর রাতে আমি ভিডিওটা এডিট করে রাখি। এখন করছি রুটি। তো আজকে এক একটা রুটি ফুল ছিল, এক একটা রুটি ফুল ছিল না, মানে এক একটা ফুল ছিল কিন্তু পাশ দিয়ে ফেটে যাচ্ছিলো, এরকমটা হচ্ছিলো। আর এর আগে তোমাদের সাথে আমি বহুবার রুটি করাটা দেখিয়েছি, কীভাবে রুটি করে দেখিয়েছি, কীভাবে রুটি নরম করে করবে সেটাও দেখিয়েছি। তো আশা করছি তোমরা তো সেগুলো তো অবশ্যই দেখেছো, যারা পারো না অনেকেই আমার থেকে শিখেওছে, অনেকে বলেওছে যে হ্যাঁ শিখেছি, তো সেটাই আমার কাছে অনেক। তো কোনো আবার যে কবে তোমাদের ডিটেলসে দেখাতে পারবো জানি না, কারণ এখন তো আমি ট্রাইপড ছাড়াই ব্লগ শ্যুট করছি, কোনো ট্রাইপড আমি ব্যবহার করি না, এদিক ওদিক রেখে আমি সেইভাবে কিন্তু ব্লগ শ্যুট করছি। তোমাদের যাদের কাছে ট্রাইপড নেই তারাও কিন্তু এইভাবে ব্লগ অবশ্যই শ্যুট করতে পারবে। এমনটা কিন্তু নয় যে ট্রাইপড না থাকলে ব্লগ শ্যুট করা যায় না, একটু বুঝে শুনে তোমাদেরকে ফোনটা রাখতে হবে। 5-6টা যদি ক্লিপ নাও কাজের, বা 7-8টা যদি ক্লিপ নাও, আর যদি মাঝে মাঝে এবার যদি কথা বলো তাহলে তো তোমার 10-12 মিনিটে এরকম তার বেশি ব্লগ হয়েই যাবে। তো কোনো অসুবিধাই নয় কিন্তু ট্রাইপড ছাড়া শ্যুট করা। যদি মনে জোর থাকে আর জেদ থাকে তাহলে অবশ্যই ট্রাইপড ছাড়াও কিন্তু শ্যুট করা যায়। আমি তো ট্রাইপডটা আলমারির ভিতরে ঢুকিয়ে রেখেছি, মানে এই দিনকে ঢুকিয়ে রাখলাম আলমারিতে, যেহেতু লাগে না আর বাইরে থেকে থেকে নষ্ট হচ্ছে, তার জন্যে আমি আলমারিতে ভরে রেখে দিলাম যে থাক ওখানে যত্ন সহকারে থাক, আবার যেদিনকে লাগবে সেদিনকে আবার ব্যবহার করব। তবে একটা ভয় লাগে ফোন যদি পড়ে যায় তার জন্যে, তবে অনেক মানে ওই ভয়ে ভয়েই ফোনটা রাখি, কারণ এত কাজের চাপে আবার ওই ট্রাইপডে ফোনটা সেট করতে না ইচ্ছা করে না। এদিকে বরের খাবারটা বেড়ে দিলাম, ওর খাওয়া হয়ে গেছে, খাবারটা দিয়ে দেবো, তারপরে দোকান চলে যাবে। আর কালকে তো তোমাদেরকে বলেইছিলাম আমার পাটা প্রচণ্ড ব্যথা করছে, রাত্রিবেলা আমি পা ফেলে আমি উঠে হাঁটতে পারছিলাম না, বাথরুমে যেতে গেলে যে কী কষ্ট হচ্ছিল সে আমিই জানি। তো এখন আমি উপরে জেঠিমাদের কাছ থেকে নিয়ে আসলাম বরফ, তো এই বরফটাই এখন আমি দিয়ে দেবো পায়ে। তো দেওয়ার পরেও কিন্তু ব্যথা লাগছিল, তারপরে আমি খেয়েছিলাম ব্যথার ওষুধ, তারপর ব্যথাটা সেরেছে। তবে আজকের দিন আর মানে শনি আর রবিবার আমি কোথাও বেরোইনি বাড়ির থেকে, মানে আমি চাইনি যে পায়ে আবার সেই ব্যথাটা হোক, প্রচণ্ড ব্যথা করছিল। এর আগেরবার পায়ে যখন ব্যথা হয়েছিল বা পায়ে, তবুও আমি হেঁটেছিলাম, হেঁটে ঋষিকে নিয়ে এসেছি, দিয়ে এসে সব করেছি, কিন্তু এইবার না আর পারিনি। তো ওই যে মা এইগুলো দিয়ে গেল, আর ঋষিকে কিন্তু আজকে মাই নিয়ে এসেছে, আমি ওকে স্কুল থেকে আনতে যেতে পারিনি। আর আজকে তোর পড়া নেই। আর মার মিষ্টি দিয়ে গেছিলো 4টে, আমি একটা তখনই খেয়ে নিয়েছি, আর 3টে ওইদিকে আছে। আর এটা কিন্তু অনেকক্ষণ পর দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে আমি এখন বাসনগুলোকে মেজে নেব। আর ওইদিকে আমি বসিয়েছি ভাত, ভাত না ওই ডালিয়া বসিয়েছিলাম, ভাত আর একটু ভাতের মধ্যে অল্প ভাত ছিল, তার মধ্যে ডালিয়া ডাল এগুলো দিয়ে আমি বসিয়েছিলাম। তো দেখলাম যে যতক্ষণে আমার ওদিকে হবে ততক্ষণে আমার এদিকে বাসন মাজা হয়ে যাবে। আর ওদিকে দেখতে পাচ্ছ জানলাগুলো পরিষ্কার করতে হবে, আসলে সাবানের জল ওই পড়ে পড়ে না দাগ হয়ে গেছে, তো কী করবো, ওগুলো পরিষ্কার করতে হবে। আসলে সময়ই হয় না যে পরিষ্কার করবো, এক একদিন এক একটা কাজ করতে করতে না পাগল হয়ে যায়, কখন যে কোন কাজটা করবো ভেবে পাই না। তো অনেকগুলো বাসন মাজলাম, যেগুলো বেসিনে ছিল সেগুলো মাজলাম, আবার যেগুলো এমনি ছিল সেগুলো আমি টেনে টেনে নিয়ে এসে মেজে মেজে রেখে দিলাম। এরকম কড়াই হাঁড়ি সমস্তটা আমি এখন মেজে ঘষে রেখে দেবো। সেগুলো এখন না মাজলেও আমার চলে যেত, কারণ কোনো এঁঠো ছিল না, এমনি জাস্ট একবার হয়তো রান্না করে হয়তো জল গুলানো ছিল, যেহেতু আমি কড়াইয়ে কষিয়ে আমি প্রেশার কুকারে সিটি দিই, তার জন্যে কোনো কিছুই ছিল না, কিন্তু তবুও আমি মেজে রাখলাম, কারণ রাত্রিবেলা যদি কিছু ভাজতে টাজতে যাই তখন আমার সমস্যা হবে, ওই জন্য মেজে ঘষে একবারে রেখে দেওয়াটাই ভালো। তো এই যে সবটা ধোয়া হয়ে গেল, এরপরে তো আমি আর ঋষি শুয়ে পড়বো। আর ওই যেটা বসিয়েছি সেটা দুটো কীরকম সিটি পড়বে, দিয়ে আমরা শুয়ে ঘুমিয়ে নেবো। তারপরে তো আবার উঠতে হবে 4টের সময়, জল ভরা আছে, প্রচুর কাজ আছে গো। তবে আজকে 4টে উঠবো না, 4:30টার সময় উঠবো। জানলাগুলো বন্ধই করে রেখে দিয়েছি, কারণ আমরা তো শুয়ে পড়বো, যে হয়েই এসছে, দুটো সিটি দিলেই হয়ে যাবে। আর রান্নাঘরটা পুরো পরিষ্কার। তবে এটা নামিয়ে জলের উপরে রাখবো, কারণ প্রচণ্ড পিঁপড়ে হয় তো, তো ভয় লাগে, খাবার এমনি রাখতে না ভয় লাগে। আর প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো না, গরমই থাকবে। তো এই যে দেখো ভাতের মধ্যে কিন্তু ডালিয়া আছে, পটল আছে আর ডাল আছে। তো এই যে এটা এখন ওকে খাইয়ে দেবো। তো আগে আমি ওকে খাইয়ে দিয়েছি, তারপরে আমি খেয়েছি যে ছাতু জল, ছাতু জল হ্যাঁ মানে যবের ছাতু, এটা ছোলার ছাতু না, যবের ছাতু খাওয়া ভালো, বেশ পেটটা ঠান্ডা থাকে আর খাওয়া উপকারী। ছোলার থেকে যবের ছাতু খাওয়া বেশি উপকারী। হ্যাঁ, আবার দুটো মিক্সড করে রেখে খেতে পারো, সেটাও কিন্তু ভালো হয়। তবে ছোলার ছাতুই বেশি খেলে দেখবে পেট ভার হয়ে থাকে, কিন্তু যবের ছাতু প্রবলেম হয় না।
তো এখন আমি চুলটাকে বেঁধে নেব। কেন বলো তো, ওই একেবারে রাতের চুল বাঁধাটা এখন আমি বেঁধে নিচ্ছি। একটু তাড়াতাড়ি না উঠে পড়েছিলাম, কিন্তু জল আসেনি। ভেবেছিলাম মানে 4:30-য় উঠেছিলাম, তো উঠেই দেখছি জল টল দেয়নি। ভেবেছিলাম জল হয়তো দিয়েছে, তো 5:20-তে এরকম জল দিয়েছে। তো তার জন্য ভাবলাম চলো চুলটা আগে বেঁধে নিই। এইভাবে বাঁধলে না মানে চুলটা খোপা করে, উঁচুতে খোপা করে যে যদি ক্লিপগুলো দেওয়া যায়, ক্লিপ মানে ওই পাশ ক্লিপগুলো যেগুলো আমরা এমনি চুলে দিতাম সেগুলোই আমার একটু ফাঁক করে বেঁকানো আছে, মানে কাটার কাজ করে, ওগুলো দিলে না আমার সারা রাত এইভাবে চুল চলে যায়, সারা রাতে আমার চুল খোলে না। আর চুল যেহেতু ছোটো ছোটো করে কেটেছি পাশেরগুলো, তার জন্য ওই মাথার কাজটাও না আমাকে ক্লিপ দিতে হয়, যে গুজে গুজে দিচ্ছি, তো মাথার উপরটাও আমি একটা ক্লিপ দিয়ে নেবো, না হলে না চুলগুলো এদিক ওদিক চলে আসে, কাজ করি তো খুব বিরক্তি লাগে। তো এই যে আমি তো রেডি হয়ে গেলাম চুল টুল আঁচড়িয়ে।
তো আজকে কি হয়েছে জানো তো, আজকে না জল দেয়নি। এখন বাজতে যাচ্ছে 5টা 7 বেজে গেছে, 5টা 7 বেজে গেছে, জল দেয়নি। আমি তো উঠি 4:30, 4টের সময়, 4টের সময় জল নিই। তবে আজকে তো পড়া ছিল না, পড়া নেই আজকে, তার জন্য উঠেছিলাম 4:30টায়। ওই জেঠিমারা হয়তো 4টে থেকে জল নিয়েছে, আমি 4:30 থেকে জল নেবো। উঠে দেখছি জল আসেনি, এখনও জল আসেনি। আমি এক গামলা ভিজিয়ে রেখে দিয়েছি, জল নেই। খাবার জলে তো সমস্যা তো হবে না, খাবার জল আছে, এই যে দেখো এখানে খাবার জল আছে। এই কিন্তু আমার ওই টাঙ্কিতে যেহেতু জল ওই 2-4 মিনিট করে হয়তো জল ওঠে, ওই রান্নাঘরের কিছু কাজটাই হয়। আর গামলা টামলাতে আমি ধরো জল ভরেই রাখি, বালতি করে নিয়ে জলটা ভরে রাখি। তো দেখছি জল এখনো পর্যন্ত আসেনি, মনে হয় আজকে আর দেবে না। তবে গ্যাসটা আসার কথা আছে, মানে মাসে 2 মাস পর পর তো আমার গ্যাস ফুরায়, তো আমি গ্যাস অর্ডার করে বুক করেছিলাম। বুক করেছিলাম পরশু দিনকে রাতে, মানে 1 তারিখ, 1 তারিখ না 2 তারিখে, 2 তারিখে বুক করেছি। রিচার্জটা করার পরে আমি বুক করেছি, রিচার্জ তো ছিল না, তো বুক করার জন্য আবার রিচার্জ আমাকে করতে হলো। তো বুকিংটা করে দিয়েছি। আজকে গ্যাস ফোন করেছিল, গ্যাস দিতে আসবে। তবে আমার সিলিন্ডার এখনো ফাঁকা হয়নি, আমার তো একটাই সিলিন্ডার লাগানো আছে, ফাঁকা হয়নি। 4 তারিখে ফুরানোর ডেট ছিল, কিন্তু কোনো গ্যাসের গন্ধ বেরোয়নি। কিন্তু এবার ভোট তো আমাদের এদিকে ভোট এই মাসেই, সরে যা সরে যা। তো ভোটের আগে আমি দেখছি অনেকে বলছিল যে ভোটের সময় হয়তো গ্যাস পাবো না বা দেবে না, তো ওই জন্য আমি না গ্যাসটা বুক করে দিলাম, যে নিয়ে তো রাখি তো পাশের বাড়ির থেকে ইয়ে নেবো, সিলিন্ডার, ফাঁকা সিলিন্ডার নেবো, যখন আমার ফাঁকা হবে তখন দিয়ে দেবো ধরো। তো চলো দেখা যাক কখন দিতে আসে। তো এখন আমি ঘরেই বসে থাকবো, এখন কোনো কাজ নেই। রান্নাঘরের মানে বাসন টাসন সমস্ত কিছুটা পরিষ্কার। তো আজ ওই যে ছাতু জল খেলাম, ঋষিকেও খাওয়ালাম।
ভাত খাইয়ে দিলাম, 4:45টার দিকটাকেও খাবার খাইয়ে দিলাম। তো এখন কি করবো, ফালতু ফালতু ঘুম থেকে উঠলাম জানো তো। আজকে আমার বান্ধবী আসার কথা আছে, কিন্তু আসবে নাকি আদৌ জানি না। আর আমার পা প্রচন্ড ব্যথা করছিল, না না আমারই যাওয়ার কথা ছিল, কিন্তু আমি না কোনো রিস্ক নিলাম না, কারণ প্রতিদিন তো হাঁটতে হয়, পাটা একটু রেস্ট দেওয়া ভালো। আর তাহলে আজকে শনিবার, কাল রবিবার, তোর অসুবিধা হবে না। আর বাবা আসাও কথা আছে রাত্রিবেলায়, তো মাকে বললাম যে বাবা যদি আসে তাহলে মাংসটা এনে দিতে বলবো, অনেকদিন খাইনি, সেই খেয়েছি, তোমরা ব্লগে দেখেছিলে, অনেকদিন খাইনি। তো শনিবারের দিনটা প্রতিদিনই মানে প্রতি শনিবারটা খাই। আর তো এবার বললাম, তো এবার দেখা যাক বাবা মনে করে আনে নাকি। আজকে তাড়াতাড়ি রান্না করতে পারবো না, বাবা মাংস নিয়ে আসবে, যদি নিয়ে আসে তবেই রান্না বসাতে পারবো। তাহলে শনিবারের দিন নিলে আবার ধরো আমি সোমবারের দিন নিই, তাহলে সোমবারের দিনকে মাছ মাংস কিছু একটা নিলে মঙ্গলবারের দিন সকালটা মানে দুপুরটা আমার হয়ে যায়। তো চলো কি আর করবো, চুলটা বেঁধে নিলাম একবারে রাতের জন্যে, চুল আর আমাকে রাতে বাঁধতে হবে না, যে এখন তো এইভাবেই বাঁধি, আমার সুবিধা হয়। ঠিক আছে চলো দেখাচ্ছি তোমাদেরকে।
তো এই যে দেখো বালতির মধ্যে মানে এক গামলা ভেজানো আছে। আমি ঘরের থেকে টেনে টুনে আসন ছিল, চাদর ছিল, এগুলো টেনে টুনে নিয়ে এসে ভিজিয়েছি। জেঠিমাদের ওদিকে বালতি রাখা আছে, তো এদিকে জেঠিমা জল দেবে বলে 4টে থেকে বসে আছে, জল আর আসে না। তো জেঠিমা নিয়ে এসে আমি 5:45টার পরে জল নিতে এসেছি, তার আগে জেঠিমা নিয়েছে, মানে 5টা 20 থেকে জল দিয়েছে, জেঠিমাকে তুলে নিয়েছে। জেঠিমাকে বললাম আগে তুলে নেন, আর জেঠিমা বলছিল যে তুমি নাও, দেওয়ালাম যে না একবারে নিয়ে নেন, আপনার নেওয়া হয়ে গেলে তারপরে আমি নেবো, কারণ আমারও তো দেরি হবে। ধর এতগুলো কাজ, বাথরুম জল ভরতে হবে, খাওয়ার জল ভরতে হবে, তো বারবার গিয়ে গিয়ে জল ভরে আসতে হচ্ছে। তো যেটুকু জল উঠছে সেটুকুই আমি নিয়ে যাচ্ছি, মানে যেতে আসতে যেটুকু জল বালতিতে ভরছে সেটুকু নিয়েই আগে ঢেলে আসছি। তো এক বালতি ভরে ভরে না জল না নিয়ে যাওয়াই ভালো, অল্প অল্প নিয়ে যাওয়া ভালো। এবার তো নিয়ে তো হয়ই, যদি এক বালতি ভরে যায় তাহলে কি আর হাফ বালতি নিয়ে যেতে পারি? তখন তো ভরে নিয়ে যেতেই হয়। তো সব কিছু ওদিকে ভরা হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো কেচে আমি বাইরেতে মেলে দেবো। তো যেহেতু আজকে মানে কাচতে কাচতে সন্ধ্যা হয়ে গেছে, 6:45 হয়ে গেছে যেন, কাচতে কাচতে মানে অন্ধকার হয়ে গেছিলো কাচতে কাচতে। আর যেহেতু আমি 5:45 থেকে লেগেছি কাজ করতে, 6:45 হয়েছে, তো তারপরে আমি আজকে গা ধুয়েছি। ভেবে তো ছিলাম আমি কলের জলেই গা ধোবো, যেহেতু সন্ধে হয়ে গেছিলো, তারপরে সন্ধ্যা দিতে হতো। আর জামা কাপড় তো ভিজেও গেছিলো, মানে জামার নিচটা এদিক ওদিক ভিজে গেছিলো, আর গরমে ঘেমেও গেছিলাম। তো তার জন্য গা ধোবো ভেবেছিলাম এই টাইম কলের জলে, কিন্তু সেটা আর পারিনি, সে বাথরুমে গিয়ে গাটা ধুতে হয়েছে, কারণ ওই যে জল চলে গেছিলো। তো প্রচুর কেচে মেলে দিয়েছি, অন্ধকারে দেখো দেখা যাচ্ছে না, মানে কেচে মেলে মানে সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি, ঠিক এতটাই অন্ধকার হয়ে গেছিলো। তো কি করব, অন্ধকার হয়ে গেলে কিছু তো করার নেই, কাজগুলো তো করতেই হবে, যেহেতু সকালবেলায় তো জল দেয় না।
তো সব তো হয়ে গেছে, কাঁচা বাথরুম পায়খানায় জল ভরা, খাবার জল ভরা, তারপরে কি বলে এমনি বালতিতে জল ভরে রাখি যদি লাগে সেই সব জল ভরা, মপে জল ভরা, সমস্ত কিছু হয়ে গেছে। হওয়ার পরে আমি ভাবলাম যে চলো অন্ধকার তো হয়ে গেছে, বাইরে আমি এক বালতি জল ঢেলে নেবো গায়ে। তো জেঠিমা বললো যে গা ধুই নাও। আমি ভাবলাম যে গা মানে ঘেমে গিয়েছি, বাইরে এক বালতি জল ঢেলে নেবো। তো তোমাদেরকে তো শুধু দেখালাম যে ওই জামা কাপড়গুলো মেলা আছে, তো সেইটা শুধুমাত্র দেখিয়ে আমি বালতি নিয়ে গিয়েছি। ভাগ্য ভালো বালতি খালি করিনি, ভরা বালতি নিয়ে গিয়েছিলাম। নিয়ে গিয়ে দেখছি জল নেই, মানে আমার কাজও শেষ হয়েছে আর জলও চলে গিয়েছে। তো ওই যে ওইদিকে তো আমার বান্ধবী বললো এক্ষুনি আসবে, রেডি হচ্ছে, বললো কখন আসবে জানি না, বললো তো যে আসবো, কারণ ও আসবে একটা জিনিস নিতে, আমার একটা জামা নিয়ে যাবে, কারণ ও বাড়ি হলো কলকাতাতে। তোমরা এর আগে আমার ব্লগে দেখে থাকবে বা শর্টে দেখে থাকবে, ওর বাড়ি হলো মানে শ্বশুর বাড়ি হলো কলকাতাতে। এবার ও এসেছিলো দুদিনের জন্যে, ও জামা কাপড় কিছু আনেনি, এবার কালকে বাড়ি চলে যাবে। তো এবার দুদিন ধরে তো বুঝতে পারছো এক সপ্তাহ পার হয়ে গেল, ও আছে এক সপ্তাহ হয়ে গিয়েছে। তো ওই একই জামা দুটো অদল বদল করে পরছে, তার জন্য ও আমার জামা নিয়ে যাবে, নিয়ে গিয়ে পরে বাড়ি যাবে। তো তার জন্য আবার যখন আসবে তখন দিয়ে দেবে। আর একটা ওই আমি ওই লিপ কালারগুলো ব্যবহার, তো আমি ওই লিপ কালারগুলো ব্যবহার করি, তো ওইগুলোও চেয়েছে। তো আমার কাছে আর একটাই ছিল, আর আমি তো সেদিনকে একটা বের করেছি, তো সেই একটাই ওকে দিয়ে দেবো। একটাই ছিল আমার, ওটাই ধরা ছিল, আর আমি যেটা বের করেছি সেটা না ভাঙা, কিন্তু এরকম খুব সুন্দর কালারটা খুব সুন্দর, কিন্তু ভাঙা, তো ওকে ওটা দিয়ে দেবো, পরে যখন কিনবো দেখা যাবে। তো এখন আর কিনছি না, এই লিপস্টিকটাকে শেষ করবো, কারণ দুটো লিপস্টিকের মধ্যে একটা মায়ের কাছে আছে, একটা আমার কাছে আছে। তো চলো দেখা যাক কখন ও আসে। তো বাজতে যাই জানো কটা, 7টা বাজতে যায়, 6টা 56, ঠিক আছে। ও আসলে একটু নিয়ে কথাবার্তা বলবো। যে গাটা ধুয়ে নাইটিটা পাল্টে নিয়েছি, আর ওই নাইটিটা তো ধুতে পারি না, ওটা রেখে দিয়েছে, ওটা আমার কালকে কাচবো। আর ওগুলো তুলবো রাত্রিবেলা। এবার ওর বাবা আসবে ওই 10টার দিকে তুলে নেবো, ঠিক আছে। তো চলো তোমার ব্লগটা দেখতে থাকো।
তো এই যে বান্ধবী এসেছিলো 7:30 পর, আর তার আগে 7টার সময় আমার বাবাও এসেছিলো বাড়িতে।
করে তোকে একবার এই ভিডিও ব্লগে দিয়ে দিতে পারবো। ব্লগে দিবি? দেখ, অসুবিধা নেই। তুই নাইটি পরে আমি নাইটি পরে আছি। বাবু পর্দাটা ওড়ে তাই এই B6 ট্যাবটা নিবি, দেখবি ভালো।
ভালো কথা।
ঠিক কর মুখ, ঠিক কর।
কি কার আসি?
নেই আমাদের তো করবো চলে নাকি
এ মামা না দাদা কি করছে দেখ মাসি।
না ঘুরতে যা।
না সন্ধ্যা মাসি ফটো তুল। হ্যাঁ তোল। আমি জানি তুই জানি। না রে
সাবধানে যাও। কাল সকালে বাড়ি যাবি?
না, কাল সকালে
সকালে না যেতে পারলেও বিকালে 4টের দিকে যাবি।
বিকেলে
এগুলো 10টায় তুলবো জামা কাপড়গুলো। অনেক পাতলাগুলো শুকিয়ে যায়, কিন্তু আজকে তো অনেক, আজকে অনেক দেরি হয়ে গেছে, আজকে একটাও শুকাবে না।
জলগুলো পড়ে গেলে তুলে
আর এখন ঝড় বৃষ্টির সময় না বাইরে মেলতে ভয় লাগছে।
ঝড় ঝড় আসলো,
এই আবার বলছে কালকে হয়তো আসবে, কাল থেকে বৃষ্টি হবে। বৃষ্টি মিষ্টি হলে যাস না যেন, অন্যদিকে হতে পারে, তোদের ওদিকে
বলি সোনার দাম কমবে আর বৃষ্টি আসবে কিচ্ছু হবে না।
না। সোনার দাম কমবে, ও আবার রাতারাতি কমে যায়।
তুমি খুব রোগ হয়ে গেছিস আগের মতো।
তো বাবা এই যে দই এনে দিয়েছিল, এটা হলো নবদ্বীপের দই। তো আমার এত খিদে পেয়ে গেছিলো না, ওরা গেল 8টার পর, তা 8টা 12-15 এরকম হয়ে গেছিলো। আমার এত খিদে পেয়েছিলাম, পেটে না মনে হচ্ছিলো না ব্যথা করবে ব্যথা করবে, আর আমার ওইটাই ভয় লাগে ব্যথা করবে বলে। তো সঙ্গে সঙ্গে আমার চা হওয়ার আগে আমি মুড়ি দিয়ে আগে দইটা দিয়ে খেয়ে নিয়েছি, আর হাফ রেখেছি পরের জন্যে। আর বাবাকে এই মাংসটা আনা করিয়েছিলাম, মানে বাবা দই দিতেই আসতো, তো মাংসটা বলেছিলাম আনতে, তো টাকা দিয়ে দিয়েছি। আর আইসক্রিমটা বর এনেছিল, তো দোকান থেকে যখন ফেরে কিছু না কিছু আনে আমার আর ঋষির জন্যে। তো এই যে, আর ওর হাতে ব্রেসলেটটা না কালচে হয়ে গেছে, এই দিন পালিশ করলো, দেখছি কালচে হয়ে গেছে, তো আবার দিতে হবে। তো এই যে মাংসটা আজকে না খুব ভালো লাগছিলো জানো তো, মনে হচ্ছিলো দেখে যেন খাসির মাংস। হ্যাঁ ওইরকম কালারটা আসেনি, তবুও দেখি, কারণ আমি তো ধরো ঝোল ঝোল করি, কিন্তু আজকে একটু মাখা মাখা করেছিলাম, কারণ জেঠিমা পাশের বাড়িতে কীর্তন হচ্ছিলো, একটু লুচি দিয়েছিল, তো ওই জন্যে না দেখলাম বর যখন আসলো তখন ওকে ওটা দিলাম খেতে, আর ও বললো ভাত খাবে না, মানে অল্প ভাত খাবে। দেখো একদম অল্প ভাত দিয়েছি, তো ওই যে অল্প করে খেলেও ঋষিকেও আমি অল্প করে খাইয়েছি। আর ওদের খাওয়া দেখে আমার খেতে ইচ্ছা করছিলো ভাত, কারণ কালকে এটা জল দিয়ে দেবো, জল দিয়ে জাল দেবো, একদম পাতলা হয়ে যাবে, এই টেস্টটা আর পাবো না। তা আমিও সেই 11টার পর আমি একটুখানি ভাত নিয়ে খেলাম। তো চলো আজকের মতন tata, bye bye, good night.